আহমাদু অনেসু অনেক আলাদা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর থেকে আয়োজিত আজকের বিশাল সমাবেশের মহতারাম সভাপতি প্রধান অতিথি সাহেব চন্নাই কেন্দ্র নারায়ণগঞ্জ জেলা মহানগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্দোলন সর্বোচ্চ ভাইরা আমাদের বাংলাদেশ আবারও স্বাধীন হলো আমাদের বাংলাদেশ আবারও স্বাধীন হলো এই স্বাধীনতা আনতে গিয়ে অনেক রক্ত ধরেছে অনেক শিশু নারী বৃদ্ধ দুনিয়ার থেকে চলে গেছে অনেক ছাত্র তাদের বুকে গুলি চালিয়ে সাজনা করে দেওয়া হয়েছে যারা দুনিয়ার থেকে চলে গেছেন তাদের জন্য জানা তো ভেজা করি যারা অসুস্থ অবস্থায় বন্ধুত্ব বরণ করে বিভিন্ন হসপিটাল রয়েছেন তাদের সুস্থতা কামনা করি আর যে সকল বিবাহ সন্তান হারা হয়েছেন তাদেরকে আমরা ধন্য ধারণের জন্য পরামর্শ দিই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আমরা একটি পরামর্শ দিতে চাই এদেশের অবস্থা আপনারা জানেন আপনারা যে সফলতা সুনাম নিয়ে দায়িত্ব পালন শুরু করেছেন আমরা আশা করব এই সফলতা যে ধনিয়া দিব আগে আপনার চিহ্নিত করুন কেন এই দেশের কোটি কোটি মানুষ বিরক্ত হয়ে গেল শৈরা ছেড়ে আওয়ামী সরকারের কেন্দ্রে কেন তারা ক্ষুব্ধ হলো স্পষ্ট কত খুন হয়েছে এটা আমরা হিসাব দিতে পারবো না অগণিত মান ডুম হয়েছে কোটি কোটি লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে পাচার করা হয়েছে আর পথে ঘাটে বাজারে স্ট্যান্ডে নৈরাজ্য চাঁদাবাজি সায়না করে দিয়েছিল সর্ব জায়গায় হাহাকার নির্যাতন এটা আমরা দেখেছি আমাদের পরামর্শ চিহ্নিত করুন কোন কোন জায়গায় কি কারণে এদেশের মানুষ হয়েছে তারা কেন বিরক্ত হয়েছে খুঁজে খুঁজে বের করে করতে পারলে আপনার সবাইকে বিবেচিত হবেন আমরা দাবি করতে চাই গত জুলাইতে তো হত্যাকাণ্ড হয়ে গেল যারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল তাদের বিচার করতে হবে শুধু তাই না গত ষোলো বছর যারা প্রশাসনিকভাবে এবং রাজনৈতিকভাবে হত্যাকাণ্ডের শিকার হল তাদেরকে তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে শুধু তাই না এই হত্যাকাণ্ডে যারা যারা সহযোগিতা করেছিল ব্যক্তি হোক সংগঠন হোক স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে শুধু তাই না এই ষোলো বছরে যত দুর্নীতিবাস যারা পাচারকারী লক্ষ কোটি টাকা পাচার করেছে তাদের বিচারের সম্মুখীন করতে হবে বিদেশের পাচার দিত সম্পদ আমাদের দেশে আর সরকারে যারা ছিল তাদের সম্পদ বাইর আমার সরকার উদ্দেশ্যে বলতে চাই অনেক বছর হয়ে গেল এদেশের মানুষ সুস্থ নির্বাচন দিতে পারে নাই আমাদের পরামর্শ যে সকল নির্বাচন কমিশন অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছে তাদেরকে কঠিনভাবে বিচার করতে হবে বিচার করতে হবে আগামীতে কোন নির্বাচন কমিশন কোন অবৈধ অবৈধ নির্বাচন না দিতে পারে পরামর্শ কোন দুষ্কৃতকারী কোন মস্তাল কোন সন্ত্রাসী কোন দুর্নীতিবাদ প্রার্থী যাতে না হতে পারে পিআর শিক্ষণে নির্বাচন দিতে হবে অর্থাৎ মানুষ কোন ভোট দিবে না একটা প্রতীকে দিবে একটা দলকে দিবে

দাবি করতে চাই এই অন্তর্বর্তীকালে সরকারের কাছে নির্বাচন কমিশন যেমন জেলে সাজাতে হবে শিক্ষা কমিশনও পরিবর্তন করতে হবে যারা বুদ্ধিজীবী শিক্ষিত যারা রয়েছে এবং আলমার আমার সমন্বয়ে শিক্ষা কমিশন গ্রহণ করতে হবে সাথে সাথে যে সকল ছাত্র ভাইরা ময়দানে রাষ্ট্রকে সংস্কার করার কাজে লিপ্ত রয়েছেন আপনাদের আরো কিছু করা লাগবে যতদিন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ তাদের দায়িত্ব পালনের পরিবেশ না পায় তাদের কষ্ট করতে হবে আপনারা আবার ক্যাম্পাসে ফিরে যাবেন তবে ক্যাম্পাসে ফিরে যাওয়ার পর যোগদান খোলা রাখতে হবে কেন আবার আপনারা জানা জানা খুলে দেখবেন যদি কেউ নতুন ভাবে উৎপাদ করার চেষ্টা করে আপনারা আবার বের হয়ে গেলেন ওদের কাল হাতকে ভেঙে কেউ মার করে দেবেন সর্বোচ্চ মানুষকে বলতে চাই বিদেশি সকলের চোখ পড়া শুরু হয়েছে কোন শকুদের নগর যদি এই ভূখণ্ডে পড়ে তাদের চোখ উঠতে পেল এদেশের প্রতি রাত হোক দিন হোক যখনই হকমন করবেন ইনশাল্লাহ এই ভূখন্ডের সাথে দেশের সাথে জাতির সাথে খ্রিস্টানের সাথে আবারও মোবাইল নাম্বার জন্য আছেন কি আপনারা সবাইকে আসলাম আলাইকুম